আসসালামু আলাইকুম। অনলাইনের মাধ্যমে কিভাবে আপনারা ঘরে বসে আপনাদের হাতে থাকা স্মার্টফোন কিংবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে জিরো রিটার্ন সাবমিট করবেন সে বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা নিজেরাই জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন। সো কারা জিরো রিটার্ন সাবমিট করবেন এ বিষয়ে কিছু প্রশ্নের উত্তর দিই। আপনি কোনো কারণবশত টিন সার্টিফিকেট করেছেন কিন্তু আপনার কোনো আয়করযোগ্য ইনকাম নেই, তাহলে আপনি জিরো রিটার্ন সাবমিট করতে পারেন। জিরো রিটার্ন সাবমিট করলে যে আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হবে তা কিন্তু নয়। আপনি যদি টিন সার্টিফিকেট কোনো কারণবশত করে ফেলেন, ফেসবুকের জন্য কিংবা ইউটিউবের জন্য আপনি একটা টিন সার্টিফিকেট করে ফেলেছেন কিন্তু আপনার আয়করযোগ্য ইনকাম নেই, আপনি চাইলে জিরো রিটার্ন সাবমিট করতে পারেন। এজন্য আপনাকে কোনো প্রকার ট্যাক্স প্রদান করতে হবে না। সো আপনি যদি টিন সার্টিফিকেট করেছেন কিন্তু আপনি জিরো রিটার্ন সাবমিট না করেন, এতে করে আপনাকে নোটিশ প্রদান করা হবে, এমনকি আপনাকে অনেক সমস্যা ফেস করতে হবে। সো আপনি টিন সার্টিফিকেট করে থাকলে অবশ্যই জিরো রিটার্ন সাবমিট করবেন, এতে করে আপনাকে কোনো ট্যাক্স প্রদান করতে হবে না যদি আপনার আয়করযোগ্য ইনকাম না থাকে। সো মূল ভিডিওতে যাওয়ার আগে সকলের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন আছেন অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি কেমন হয়েছে সে বিষয়ে একটি মতামত করবেন এবং একটি লাইক করে দিবেন, আর অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করে দিবেন সকলের মাঝে, তাহলে অনেকেই এই ভিডিও দেখে উপকৃত হবে। আর আপনাদের যদি কোথাও বুঝতে প্রবলেম হয় আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপে জানাবেন, তাহলে আপনাদের সমস্যার সমাধান করার আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনারা ই রিটার্ন অথবা জিরো রিটার্ন অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করার জন্য মোবাইল বা ল্যাপটপ বা কম্পিউটার ইউজ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি আমার কম্পিউটার দ্বারা দেখাচ্ছি, আপনারা চাইলে সেম প্রসেসে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়েও কাজটি করতে পারবেন। সো আপনারা ফোন বা কম্পিউটার যেটা দিয়ে করেন না কেন, ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের যে কোনো একটি ফোনের ব্রাউজারে। দেন ব্রাউজারে গিয়ে লিখে সার্চ দিবেন ই রিটার্ন। এটা লিখে সার্চ দিলেই আপনাদের কাছে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন আপনারা যারা নতুন ই রিটার্ন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন তারা এইটাই ক্লিক করে দিবেন। এটা ক্লিক করা হয়ে গেলে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন are you sure registration registered in return system, মানে আপনি যদি আগে পরে অ্যাকাউন্টটি করে থাকেন তাহলে আপনি ক্লিক করে দিবেন এইটা, এবং যারা নতুন অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন তারা I am a not yet registered এইটাই ক্লিক করে দিবেন। সো আমি যার জন্য করছি তিনি একেবারেই নতুন, আগে পরে কখনো অ্যাকাউন্ট করেনি। সো আমি I am not yet registered এটাই ক্লিক করে দিচ্ছি। এইটা ক্লিক করার পরে আপনারা ঠিক এরকম একটি পপ আপ দেখতে পাবেন। এখানে লেখা আছে please make sure you have biometric verified mobile number before registration.
মানে বলা হয়েছে রেজিস্ট্রেশন করার পূর্বে আপনার মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা চেক করুন। আপনার ফোন থেকে *16001# নম্বরে ডায়াল করে নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা জেনে নিন। আপনাদের ফোন যদি আপনার নামে বায়োমেট্রিক মানে ভেরিফাইড করা না থাকে তাহলে হবে না। এটা যার রিটার্ন অ্যাকাউন্টটি করবেন অবশ্যই তার এনআইডি কার্ড অনুযায়ী তার সিমটিও ভেরিফাইড করা থাকতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি যার জন্য করব তার ভেরিফাইড করা সিম নাম্বার দিয়ে করছি। I may not yet registered click করার পরে আপনাদের কাছে ঠিক এমন একটি পপ আপ চলে আসবে। পপ আপ আসার পরে আপনারা অবশ্যই এখানে টিন সার্টিফিকেট নাম্বার দিবেন। যাদের টিন সার্টিফিকেট এখন পর্যন্ত করেননি, যদি টিন সার্টিফিকেট প্রয়োজন পড়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে কিভাবে টিন সার্টিফিকেট করতে হয় সে বিষয়ে আমি একটি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সো এখানে আপনারা টিন সার্টিফিকেট নাম্বার দিয়ে দিবেন। দেন এখানে আপনাদের ভেরিফাইড করা যে এনআইডি কার্ড দিয়ে আপনারা সিম নাম্বারটি ভেরিফাইড করেছেন সেই সিম নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেন এই ক্যাপচারটি আপনারা এখানে টাইপ করে দিবেন। তারপর হচ্ছে ভেরিফাইড ক্লিক করে দিবেন। অলরাইট, আপনাদের টিন নাম্বার, ফোন নাম্বার এবং ক্যাপচারটি টাইপ করা হয়ে গেলে ভালো করে যাচাই ফাচাই করার পরে আপনারা এই যে এখানে ভেরিফাইড যে অপশনটি আছে এটাই ক্লিক করে দিবেন। দেন আপনাদের ফোনে একটি ওটিপি চলে আসবে। অবশ্যই ওটিপিটি আপনারা এখানে বসায় দিবেন। এটা অবশ্যই এই 5 মিনিটের ভিতরেই দিতে হবে। দেন আপনারা এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে রে কনফার্মেশন আবারও নতুন সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। সো আপনাদের পাসওয়ার্ডটি এবং ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে গেলে আপনাদের এখানে লেখা থাকবে congratulation, registration successfully completed. So আপনাদের এখন অ্যাকাউন্টটি ভেরিফাইড করা কমপ্লিট হয়েছে। সো এখন আপনারা সাইনিং এ ক্লিক করবেন। সাইনিং এ ক্লিক করার পরে আপনাদের কাছে ঠিক এইভাবে চলে আসবে। আসার পর আপনারা এখানে আবারও টিন নাম্বার দিবেন, দেন পাসওয়ার্ডটা, তারপরে এখানে ক্যাপচারটি দিয়ে সাইনিং এ ক্লিক করে দিবেন। সাইনিং এ ক্লিক করা হয়ে গেলে ঠিক আপনাদের কাছে এমন একটি পপ আপ চলে আসবে। এখানে বেসিক ইনফরমেশন চলে আসছে, দেন ট্যাক্স পেয়ার নেম এবং TIN number, email address, then present address, এগুলো সবকিছু চলে আসছে। এখানে আপনাদের যদি স্পাউস নেম থাকে বা এখানে স্পাউস টিন থাকে তাহলে এখানে দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর আপনারা যদি এখানে কোনো অ্যাড্রেস পরিবর্তন করতে চান তাহলে এটাই ক্লিক করে পরিবর্তন করতে পারেন। তো আমি আর ক্লিক করছি না, এগুলো আমার দেওয়াই আছে। এইভাবে আপনারা এগুলো চেঞ্জ করে নিতে পারেন। সো আমার করার প্রয়োজন নেই, আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট রিটার্ন সাবমিশন, মানে প্রথম রিটার্নটা আপনারা সাবমিশন করছেন। Is this your first return submission লেখা আসছে, আপনারা এটা অবশ্যই ইয়েস দিয়ে দিবেন, এটা ইয়েস ক্লিক করে দিবেন। তারপরে কনফার্মেশন চেয়েছে, মানে are you sure, আপনি কি এটা রাজি কিনা এটা বলছে, আপনারা আবার ইয়েস দিয়ে দিবেন। দেন সাকসেসফুল। এইবার হচ্ছে আপনাদের মেইন কাজ। ভিডিওটা একটু লং হবে, বাট আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ এখানে ভুলভাল তথ্য দিলে আপনাদের পরবর্তীতে অনেক সমস্যা ফেস করতে হবে। একটু সময় হলেও ভিডিওটা কন্টিনিউ করবেন, কেউ টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না, তাহলে আপনাদের বুঝতে অনেক প্রবলেম হবে। সো আপনারা এখানে হচ্ছে মেইন কাজগুলা, আপনারা এখান থেকে ভালো করে দেখে দেখে কাজগুলা করবেন। আমি যেভাবে করছি এভাবে করবেন।
এখানে অ্যাসেসমেন্ট ইয়ার যেটা আছে এটাই থাকবে, দেন ইনকাম ইয়ারটাও এখানে থাকবে, এটা অটোমেটিক্যালি চলে আসবে। এবং any taxable income in the above mention income year. So আমি আপনাদেরকে আগেই বলে রাখি, আপনার যদি আয়করযোগ্য ইনকাম থাকে কিংবা আপনার প্রপার্টি জায়গা সম্পদ থাকে তাহলে আপনি জিরো রিটার্ন অ্যাকাউন্টটি খুলবেন না। কারণ আপনি যদি জিরো রিটার্ন অ্যাকাউন্টটি খোলেন তাহলে আপনার যে সম্পত্তি থাকবে বা টাকা পয়সাগুলো থাকবে সবকিছু ব্ল্যাক মানি হিসাবে গণ্য করা হবে। সো আপনি যেহেতু একজন স্টুডেন্ট এবং একজন গৃহিণী, আপনার আয়করযোগ্য ইনকাম নেই, সেই জন্যই আপনি জিরো অ্যাকাউন্টটি খুলছেন। সো আপনি এখানে নো দিয়ে দিবেন। তারপর আপনাদের কাছে ঠিক এমন একটি ওয়ার্নিং চলে আসবে, this action will disable all your income section. So এটা ইয়েস দিয়ে দিবেন এবং নিচেরটাও আপনারা নো দিয়ে ওয়ার্নিংয়ে ইয়েস দিয়ে দিবেন। রিসাইডেন্ট স্ট্যাটাসের জায়গায় রিসাইডেন্ট রাখবেন। দেন আপনাদের হেডস অফ ইনকাম এটা অটোমেটিক্যালি হাইড চলে আসবে, কারণ যেহেতু আপনার আয়করযোগ্য ইনকাম নেই সেজন্য আপনি জিরো রিটার্ন সাবমিট করছেন। সেভ অ্যান্ড কন্টিনিউ এটাই ক্লিক করে দিবেন। তারপর আপনাদের কাছে ঠিক এমন করে চলে আসবে, share holder director of a company. আপনি যদি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার হয়ে থাকেন তাহলে ইয়েস দিয়ে দিবেন, আর যদি না হয়ে থাকেন তাহলে নো দিয়ে দিবেন। দেন IT 10B requirement, এখানে গ্রোস ওয়েলথ ওভার 50 লক্ষ, মানে আপনার প্রতি বছরে যদি 50 লক্ষ টাকার উপরে ইনকাম থাকে তাহলে আপনি এখানে ইয়েস দিবেন, দেন যদি না থাকে নো দিয়ে দিবেন। ওন মোটর কার, আপনার যদি একটি মোটর কার থাকে তাহলে হচ্ছে আপনি এখানে ইয়েস দিবেন, না থাকলে নো দিয়ে দিবেন। অফশোর প্রপার্টি, আপনার যদি কোনো প্রপার্টি থাকে তাহলে এখানে ইয়েস দিবেন, না থাকলে নো দিয়ে দিবেন। And have a house property in city corporation, so আপনার যদি কোনো সিটি কর্পোরেশনেতে প্রপার্টি থাকে তাহলে এখানে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। দেন IT 10B এটা আপনারা ইয়েস রেখেই সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিবেন। এবার আপনাদের কাছে এক্সপেন্ডিচার মানে পার্টিকুলার, এখানে expense of food, clothing and others essential, তার মানে হচ্ছে আপনি যেহেতু একজন প্রাপ্তবয়স্ক এবং আপনার প্রতি মাসে খাবার দাবার বাবদ কিংবা জামা কাপড় বাবদ একটি খরচ অবশ্যই হয়, সো আপনি সেই আনুমানিক হিসাবে এখানে সংখ্যাটা দিয়ে দিবেন। আমি এখানে নো দিয়েও জাস্ট IT 10Bর এখানে নো দিয়ে জাস্ট একটা অ্যামাউন্ট দিয়েও করতে পারতাম, এতে করে পরবর্তীতে আমাদের সমস্যা ফেস করতে হতে পারে। সো আমার যেহেতু বাৎসরিক একটা আয় ব্যয় থাকে এবং খরচ হয়, সেজন্য আমি এখানে যেখানে যেই খরচটা হয় আমি সেটা উল্লেখ করে দিব, তাহলে আমাকে পরবর্তীতে আর কোনো সমস্যা ফেস করতে হবে না। সো এখানে আমি বাৎসরিক আমার খাবার দাবার বাবদ এবং জামা কাপড় বাবদ আমি যার জন্য খুলছি তার 40,000 টাকা দিয়ে রাখছি, আপনাদের যেটা হবে সেটা দিয়ে দিবেন। দেন এখানে এডুকেশন এক্সপেন্স, পড়ালেখা বাবদ আপনার যত থাকবে সেটা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি 30,000 টাকা দিয়ে দিচ্ছি। এনি আদার এক্সপেন্স এখানে আপনারা 10,000 দিয়ে দিবেন, আপনার যা থাকবে তা দিয়ে দিবেন। সো আমি এটা রেখেই সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলাম। এবার আমাদের কাছে অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিসে চলে আসবে। দেন আমরা অ্যাসেটসে ক্লিক করার পরে বিজনেস ক্যাপিটাল, সো আপনাদের যদি বিজনেস ক্যাপিটাল থাকে তাহলে এখানে দিয়ে দিবেন, এবং নন এগ্রিকালচার প্রপার্টি থাকলে এখান থেকে দিয়ে দিবেন, ফিনান্সিয়াল অ্যাসেটস থাকলে এখান থেকে দিয়ে দিবেন, মোটর কার থাকলে এখানে দিয়ে দিবেন, then gold, diamond, gems and other item যদি থাকে এখান থেকে অ্যাড করে দিবেন। আর যদি furniture equipments and electronics item, অবশ্যই আমাদের সকলেরই একটি হাতে স্মার্টফোন থাকে, সো আমরা এখান থেকে একটি ফোন দিয়ে দিব। দেন পার্টিকুলার জায়গায় স্মার্টফোন দিচ্ছি, অ্যান্ড টাইপ রিকোয়ারমেন্টের জায়গায় আপনারা যদি পারচেস করে থাকেন তাহলে এখানে পারচেস দিবেন, দেন গিফট পেয়ে থাকলে গিফট দিয়ে দিবেন। সো আমি এখানে পারচেস দিয়ে দিচ্ছি, অ্যান্ড কোয়ান্টিটির জায়গায় আপনারা জিরো দিয়ে দিচ্ছি, অ্যান্ড ভ্যালুর জায়গায় আপনাদের যে ফোনটা আছে সেই ফোনটার বাজার মূল্যটা এখান থেকে দিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে এখানে other assets of significant value যদি থাকে দিয়ে দিবেন, and cash and found outside business, এটার মানে হচ্ছে আপনি অবশ্যই খাবার দাবার এবং জামা কাপড় বাবদ খরচ করার পরও বাৎসরিক অবশ্যই আপনি কিছু না কিছু যোগায় থাকেন, মানে আপনার কাছে অবশিষ্ট বাৎসরিক কিছু টাকা থাকে, অবশ্যই কারো কাছে থাকে। যেমন আপনি পড়াশোনার পাশাপাশি বাবা মায়ের কাছ থেকে টাকা নিলে সেখান থেকে অল্প অল্প কিছু করে রাখেন, সেই বাৎসরিক হিসাবে যত টাকা আসে এটা আমি মনে করি এখানে উল্লেখ করে দেওয়াটা উচিত। সো আপনারা এখানে ক্যাশ অ্যান্ড ফাউন্ডে ক্লিক করবেন, দেন ক্যাশ ইন হ্যান্ড এটাই ক্লিক করার পরে আপনার কাছে আনুমানিক বছর শেষে যত টাকা থাকে মানে মজুদ থাকে সেই টাকাটা এখান থেকে উল্লেখ করে দিবেন। সো আমি এখানে 20,000 টাকা দিয়ে দিচ্ছি। তো cash in hand amount at the end of income year দেওয়ার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে মাইনাস ফিগার আপনাদের সংখ্যাগুলি দেখাচ্ছে, তার মানে এখনো আমরা সোর্স অ্যান্ড ফাউন্ডটা দেখাইনি। আমরা খরচ বাবদ যে টাকাগুলা খরচ করেছি সেই টাকাগুলো আমরা কার কাছ থেকে নিয়েছি, কারো যদি বাবার কাছ থেকে নিয়ে থাকেন, মার কাছ থেকে নিয়ে থাকেন, বড় ভাইয়ের কাছ থেকে নিয়ে থাকেন, কিংবা শ্বশুর শাশুড়ির কাছ থেকে নিয়ে থাকেন, মানে যার কাছ থেকে নিয়ে থাকেন সেটা আপনাদের এখানে দেখাই দিতে হবে এবং এখানে ডিফারেন্সের জায়গায় জিরো দেখাইতে হবে। সো আপনারা এটা পুরাটা হিসাব করে ঠিক মতন দিয়ে জিরো করবেন। সো আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এইভাবেই করবেন, তাহলে আপনাদের জিরো রিটার্নটি অ্যাকুরেটভাবে হবে। সো এখানে আপনারা সোর্স অ্যান্ড ফাউন্ডের জায়গায় অদারে ক্লিক করবেন। অদার্সে ক্লিক করার পরে এখানে পার্টিকুলারের জায়গায় আপনারা এই যে পাস্ট লাইফ সেভিং, আপনি বছর শেষে যে সেভ রাখেন যে টাকাটা সেটা এখানে দিয়ে দিতে হবে। সো রেফারেন্সের জায়গায় আমি নীল দিয়ে দিচ্ছি। বছর শেষে আমাদের যে ইনকামটা থাকে, মানে বছর শেষে যে আমাদের কাছে যে টাকাটা থাকে সেটা আমরা এখান থেকে উল্লেখ করে দিলাম। অ্যাড অপশনে আবার ক্লিক করব। করার পরে এখান থেকে আমরা যে খাবার দাবার বাবদ এবং জামা কাপড় বাবদ যে টাকাটা নিয়েছি আমরা সেই টাকাটা কার কাছ থেকে নিয়েছি সেটা এখানে মেনশন করে দিতে হবে। সো গিফট ফ্রম ফাদার কিংবা গিফট ফ্রম মাদার, আপনি যার কাছ থেকে নিয়েছেন সেটা উল্লেখ করে দিবেন। তারপর রেফারেন্সের জায়গায় নীল দিয়ে দিবেন। সো অ্যামাউন্টের জায়গায় আমরা 80,000 টাকা দিয়ে দিলাম। এবার দেখেন মাইনাস এখনো 15,000 টাকা আছে, তার মানে আমরা আবারও অ্যাডে টিপ দিব, দেন স্মার্টফোন দিব এবং রেফারেন্স নীল দিব।
এবং এখানে স্মার্টফোনের দামটা উল্লেখ করে দিব। এই দেখেন, এখন দেখেন ডিফারেন্স 0, তার মানে আমাদের কাজটি সম্পূর্ণ হয়েছে। এখন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। দেন সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে আমাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এটা পুরোটা আপনারা দেখে নেবেন। এই যে দেখেন ফাইনাল পেবেল, এখানে আমাদের পে নাওয়ার জায়গায় 0 দেওয়া আছে, সুতরাং আমাদের এই জিরো রিটার্নের জন্য কোনো টাকা পে করতে হবে না। সো আপনারা একটু ভালো করে দেখে নেবেন। দেন আমরা এখন আবার প্রসেস টু অনলাইন রিটার্ন এটা ক্লিক করে দিব। দেওয়া হয়ে গেলে আমাদের কাছে ঠিক এমন একটি ফর্ম চলে আসবে। দেন এটা আমরা অবশ্যই একটু ভালো করে দেখে সাবমিট করে দিব। সো এটা দেখার আগে আপনারা অবশ্যই পুরোটা ভালো করে খেয়াল করে নেবেন আপনারা, আর এই কাগজটা অবশ্যই সেভ করে রাখবেন, তাহলে পরবর্তী বছরে আপনারা এই কাগজ অনুযায়ী দেখে পরবর্তী রিটার্নটি দাখিল করতে পারবেন। সো আমি আবারও সাবমিট রিটার্নে ক্লিক করে দিচ্ছি। দেন আমাদের কাছে একটি ওয়ার্নিং চলে আসছে, do you want to submit return. So আমি ইয়েস দিয়ে দিচ্ছি। আমাদের your return submission was successful চলে আসছে। এখন আমরা want to view or download, আমরা এই অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা ডাউনলোড করে রাখবো এখানে ক্লিক করে। সো আমরা এখানে ক্লিক করলাম অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করে আমরা এই অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করে রাখবো। হয়ে গেল। এখন হচ্ছে আমরা এই যে এখানে সার্টিফিকেটটি ডাউনলোড করার জন্য ট্যাক্স রেকর্ডে ক্লিক করব। Then express certificate PSR verification request এটার উপরে ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের ই রিটার্নটি ডাউনলোড করে রাখবো। সো আমি আপনাদেরকে আবারও বলে রাখি, আপনার আয়কর যোগ্য ইনকাম নেই কিন্তু আপনি একটি টিন সার্টিফিকেট করেছেন এবং জিরো রিটার্ন করেছেন, তাহলে আপনাকে কোনো ট্যাক্স প্রদান করতে হবে না। কিন্তু আপনার আয়কর যোগ্য ইনকাম আছে বাট আপনি জিরো রিটার্ন সাবমিট করেছেন, তাহলে আপনার যত টাকা বা প্রপার্টি যা থাকবে সবকিছু আপনার ব্ল্যাক মানি হিসাবে গণ্য করা হবে। সো আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে কারা জিরো রিটার্ন খুলবেন এবং কারা জিরো রিটার্ন করবেন না। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।